সন্ধ্যারাতে রহস্যময় চুরির ঘটনা সোনামুড়া নগর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ড এলাকায়। বাড়ি থেকে নগদ আড়াই লক্ষ টাকা ও পাঁচ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল, এমনটাই দাবি করেছে বাড়ির মালিক ইয়াসিন মিয়া। তখন বাড়িতে কেউ ছিলেন না। সোনামুড়া থানার সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস জানিয়েছেন, ঘটনার পেছনে অবৈধ ব্যবসার লেনদেন সংক্রান্ত বিষয় জড়িত থাকতে পারে। বাড়ির সীমানা থেকে উদ্ধার হয়েছে হিরোইন, ব্রাউন সুগারের মতো নেশা সামগ্রী বহনকারী বেশ কয়েকটি ছোট কৌটা।
থানাতে একটা কল এসেছিল, জিডি অফিসারের কাছে ইনফরমেশন এসেছিল যে দুর্গাপুর নয় নম্বর ওয়ার্ডে চুরি বা ডাকাতি এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। ওই খবর মোতাবেক আমি ওসি স্যারের ডাইরেকশন মোতাবেক সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যাই। ছুটে যাওয়ার পরে ওই লোকের নাম ছিল ইয়াসিন মিয়া, বাবার নাম হাজি সায়েদ আলী, দুর্গাপুর নয় নম্বর ওয়ার্ড। তো যাওয়ার পর আমরা প্রাথমিক যে তদন্ত হয়েছে, তদন্তর প্রাথমিক তদন্ত পর আমরা যা বুঝলাম যে ওর বাড়ি থেকে আমরা কিছু এই ব্রাউন সুগারের এমটি কেস পেয়েছি, পাঁচ ছয়টা ব্রাউন সুগার এমটি কেস পেয়েছি। আর প্রাথমিক তদন্তে দেখা গেছে এরকম চুরি বা ডাকাতির যে ঘটনা উনি বলেছেন, এরকম কোনো কিছু ইনসিডেন্ট আমরা এখনও পাইনি আমাদের প্রাথমিক তদন্ত। তথাপি তদন্ত চলছে, আরও তদন্ত চলবে।
তারা কি কারোর নাম, নির্দিষ্ট কোনো নাম বলেছে যে কেউ চুরি করতে পারে বা কোনো সন্দেহজনক ছিল তাদের?
না, তারা সন্দেহজনক কারোর নাম বলেনি। তাদের অভিযোগ কিছু ক্যাশ টাকা আর কিছু অর্নামেন্টস নিয়েছে, কিন্তু আমাদের প্রাথমিক তদন্তে এরকম কিছু উঠে আসেনি। তাদের বাড়িতে আমরা প্রথমে আমি বলেছি ব্রাউন সুগারের এমটি কেস আমরা বেশ কয়েকটা পেয়েছি, ওইটার বিষয়ে তদন্ত চলছে। আমাদের মনে হয় যে ওই বিষয় নিয়ে কিছু একটা হবে।
মানে বিশেষ করে যারা নেশাখোর তারা কি এর সঙ্গে যুক্ত থাকতে পারে বা কি মনে হচ্ছে?
না, এটা তদন্ত চলছে, তদন্ত করে এটা বেরিয়ে আসবে।
আমি তো দোকানে ছিলাম, তো এই দোকান থেকে পরে আজকে তো সন্ধ্যার সময় লাইট দিব, অন্যদিন আজকে কিন্তু লাইট দিছিলাম না। আমি বাড়িতে লাইটটা দিয়ে আইয়া দেখি ঘরের তালা লক ঠিকই আছে, কিন্তু এদিক দিয়ে টিন ভেঙে ঢুকছি আর কি।
কয়টার দিকে এটা আনুমানিক আইছেন?
আমি আসি নটা পরে।
কি হইতে পারে, মানে চুরি করছে?
চুরি করছে তো দেখতে আছে সব, না ঘর ভেঙ্গে টাকা টুকা যায় আছিল, গয়নাগাটি, নতুন নতুন কাপড়, শার্ট, প্যান্ট, কোট টোট সব নিয়ে গেছে।
টাকা কত আছিল ক্যাশ?
টাকা আছিল দুই লাখ সত্তর হাজার টাকা,
মানে স্বর্ণগয়না?
গয়না আছিল সাড়ে পাঁচ ভরি, নেকলেস আছিল, মালা আছিল।
আপনার পরিবার কই? আপনার পরিবার
পরিবার আমার শ্বশুর কইতেছিল
কতদিন ধরে ওই দিকে আছে?
গেছে তিন চার দিন আর কি বেড়াইতে গেছে, আমার শ্বশুর অসুস্থ তাই
আচ্ছা, বাড়ি এক বাড়ি একলাই আসলো একদম?
হ্যাঁ, বাড়িতে একলে।
এটা কি নগর পঞ্চায়েত এলাকা?
এটা নগর পঞ্চায়েত নয় নম্বর ওয়ার্ড।
হুম। মানে কারোর উপর সন্দেহ হয়নি আপনার যে কারোর সাথে শত্রুতামি আছে?
না, আমার কারোর সাথে এরকম শত্রুতামিও নাই, কোনো ঝগড়াঝাগড়িও নাই, কারোর সাথে এরকম কোনো ইয়ে নেই।
এই এলাকাতে আর চুরি টুরি হয়েছিল নি কোনো এমন কোনো?
আমি শুনছি না আগে আর কোনো সময়,
আপনার বাড়িতে হয়েছিল কোনোদিন?
এই তো ফার্স্ট আমি দেখলাম আর কি আজকে আমার বাড়িতে।
নগদ টাকাটা কয় লাখ?
দুই লাখ সত্তর হাজার টাকা।
আর পাঁচ ভরি স্বর্ণ।
হুম।